আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আগে থেকে বলবো না কি বানাচ্ছি আজকে, তো দেখাচ্ছি কী কী আইটেম দিয়ে বানাচ্ছি। প্রথমে টমেটো, পেঁয়াজ, লঙ্কা নিয়ে নিয়েছি, তো সেগুলো সাইজ করে কেটে নিয়েছি। দেখো কেটে মিক্সিং করে নিয়েছি। তো করার পর দুটো ডিম রেখেছি আর একটু ধনে গুঁড়ো রেখেছি, যেহেতু এখন গরমকাল তো কাঁচা ধনে নেই, তাই জন্য সেখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো মাখিয়ে ডিমটা ফাটিয়ে নিয়েছি দেখো। তো এখানে আমি আগে থেকেই আটা মেখে লেচি করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। চারটেই লেচি করেছিলাম, কারণ আমি আর ভাই দুজন আছি, তো সেই হিসাবে বেশি করা হয়নি। তো এটা আটাটা মেখে নিয়েও বেলে নেওয়া হবে। তো আটাটা লেচিগুলো সাইজ বড়ই আছে, তো দেখো গেস করে বলো তোমরা আগে বলতে পারো কিনা আমি কি বানানোর চেষ্টা করছি। ফার্স্ট টাইমই চেষ্টা করছি, তো কেমন হবে জানি না। তো দেখো রুটিটা বেলা হয়ে গেছে, পরিমাণটা সমানই আছে কিন্তু একটু বড়। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো যেগুলো মিক্স সেট আপ ছিলো ওগুলো আস্তে আস্তে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পুরোটা ভর্তি করে দেওয়া যাবে না, পরিমাণ মতো যতটা কোয়ান্টিটি লাগবে সেটা পরিমাণ মতো দিয়ে দেবে, দিয়ে সমান করে দিয়ে দেবে। তো দেখো আমিও আস্তে আস্তে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ফার্স্ট টাইম তো একটু অন্যরকম লাগছে, কেমন খেতে হবে সেটা জানি না, তো আগে থেকে কিছু বলা যাচ্ছে না। তো দেখো বানিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ, রসুন, লঙ্কা পরিষ্কারই দেখতে পাচ্ছ, এগুলো টমেটো এগুলো দিয়ে আছে। এখানে কেউ টমেটো ইউজ করেনি, তো আমি ফার্স্ট টাইমই টমেটোটা ইউজ করলাম, কেমন হবে জানি না। তো এটা পরিমাণ মতো একটু মুড়ে নিচ্ছি। তো দেখো মুড়ে নেওয়ার পর ওখানে আমি একটু হাত দিয়ে কিছু একটু লাগানোর মতো দেখাচ্ছি, আঠা টাইপস। তো ওটা আঠা না, কারণ আঠা তো আমরা খেতে পারি না। তো সেক্ষেত্রে এটা আমি ডিমের যে লিকুইড অংশটা আছে লিকুইডটা দিচ্ছি যাতে এটা ভালোভাবে আটকে যায়। তো দেখো দু সাইড আমি ভাঁজ করে নিয়েছি, আর দু সাইড আমার ভাঁজ করতে বাকি আছে। তো সেটাও আস্তে আস্তে আমি ওপরে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে পরে রুটির ময়দা ভাঁজটা যাতে সুবিধা হয়, যাতে হচ্ছে কোনো খুলে না যায়। সেই ক্ষেত্রে আমি আমার স্নেহ করার মতো ভালোভাবে লাগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো দেখো আস্তে আস্তে একটা গোল রাউন্ডটা বেলে নিয়েছিলাম, তো সেটা আস্তে আস্তে চৌকো আকৃতি হয়ে গেছে। তো চৌকো আকার ধারণ করে সমানভাবে আমি বেলে নিয়েছি। তো এটা দেখো তুলে দেখিয়ে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। তো এটা আবার গরম তেলে দিয়ে দিয়েছি। তো এটা অলরেডি ভাজা হয়ে গেছে কিছুটা, তো এক সাইড হয়ে গেছে বলে উল্টো সাইড ভাজার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই ভাজাটা এরকম আকৃতি হয়েছে, এটা আশা করি সবাই বুঝতে পারছো, কাউকে আর বলতে হবে না। তো ভাজার পর তুলে নিয়েছিলাম। এটা হচ্ছে মোগলাই পরোটা। তো কেমন হয়েছে জানিও। টাটা।